এটা আমার মনটাই স্কোয়ার এবং দূর থেকে শট, সেখান থেকে এক গোলে পিছিয়ে রয়েছে এবং এক্ষেত্রে মনটাই বাদিক থেকে ওয়াল খেলেছেন খুব ভালো, কিন্তু না, এবার কিন্তু সুযোগ রয়েছে এবং গোলরক্ষক সম্পূর্ণ পরাস্ত হয়েছিলেন, ভাগ্য সুপ্রসন্ন ক্রস পিসের। আবার সেই মনটাই, এটা আমার মনটাই স্কোয়ার শুরু হয়ে গেছে, নিজেদের মধ্যে খেলছে, এক গোলে পিছিয়ে রয়েছে এবং এক্ষেত্রে আরো একটি গোল। গোলরক্ষকের একটু ভুলে গোলটা কনসিড করতে হলো। এবার কিন্তু একটা ভালো প্রয়াস ছিল, প্রতিহত হয়েছে। কাউন্টার অ্যাটাকে কি গোল আসবে? গোল হওয়া উচিত। ও এবং গোল, এবং গোল। এবার আক্রমণে যাচ্ছে সোদপুর, খুব ভালো বল, ওখান থেকে বাঁপায় শট পর্যন্ত। আবার সেই আব্দুল, ভালো পাস ডান দিক থেকে। ও আজকে উদ্বোধনী ম্যাচ চলছে, দূরপাল্লার শট, সরাসরি প্রতি আক্রমণ সবসময় বিপজ্জনক হয়। মনটাই।